আসসালামু আলাইকুম প্রিয় হজরত ওয়ালাইকুম আসসালাম আমি একটা মেয়েকে খুবই ভালোবাসিলে আচ্ছা আর মেয়েও আমাকে অনেক ভালোবাসে কিন্তু মেয়ের পরিবার এখন মেয়েকে উঠে পড়ে লেগেছে মেয়ের বিয়ে দেওয়ার জন্য মেয়ের পরিবার প্রতিষ্ঠিত ছেলে ছাড়া বিয়ে দিবে না আর আমি সেই মেয়ে কী লেগেছে আমি আর সেই মেয়ে মাত্র অনার্স প্রথম বর্ষে পড়ি আমি এখনও প্রতিষ্ঠিত হতে পাঁচ ছয় বছর বাকি আমার পরিবার এখন আমার বিয়েতে সম্মুখীন দিবে না কিন্তু আমি ওই মেয়েকে খুব ভালোবাসি হারাতে চাই না এমন অবস্থায় আমি কী করতে পারি মানে আমি দেখেন আমি যুবকের এই কষ্ট আমি তার আব্বা আম্মার হেদায়তের জন্য দোয়া করি সকলেই করোনা আমের আহা এই প্রতিষ্ঠিত হতে হতে যুবকের অর্থের যৌবন শেষ হয়ে কি একটা মুশকিল ভাই আর মেয়েদের বাপ কম দোষ না আজকালকার মেয়ের বাপরা সরকারি টাকলা ছাড়া বিয়ে দিতে চায় না এর পয়সা তোমারই হ্যাঁ তো লড়কি ভি তোমারই হ্যাঁ পয়সা তোমার পাস নেই হ্যাঁ ফের তোমারই কিছু ভ নেই হ্যাঁ দিস ইজ দ্য ট্রেন্ড অফ বাংলাদেশ অথচ আল্লাহ হাবিব বলেছেন যে কোনো মেয়েকে বিয়ে করতে হবে জিনিস দেখে তবে তার ভেতরে চরিত্র আছে যার দিনদারিত্ব ভালো আছে টাকা না থাকলেও সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে আর আজকালকার যুবকরা এটাকে বেশি প্রায়োরিটি দেয় না আজকালকার যুবকরা খুঁজে কোথায় আকর্ষণ দিই খুঁজে পাওয়া যায় এটা হচ্ছে যুবকদের ক্যারেক্টার আর নারীদের ক্যারেক্টারটা হচ্ছে এটা বেশিরভাগ আছে এরকম এরা দাড়িওয়ালা পছন্দ করতে চায় না পাচক নামাজি পছন্দ করতে চায় না সুন্দরী তাকুয়া সুন্দর তাকুয়া যুবককে পছন্দ করতে চায় না সব দাদা ফোরকে পছন্দ করতে চায় না এরকম মেয়েও বাংলাদেশে আজকাল আছে তো এখানে যুবকের কষ্ট হচ্ছে যুবকও রাজি কিন্তু পরিবারের সমস্যা তাই না শুধু এটা এই যুবকের সমস্যা নয় এটা হাজার নয় লক্ষ করে যুবকের সমস্যা এটা আব্বা জানে যে আমার মেয়েটা ওই ছেলেকে পছন্দ করে আমার ছেলের আব্বাও জানে আমার ছেলেটা ওই মেয়েকে পছন্দ করে বাট যে আব্বা আমাকে যে কাজ করে যে আমার ছেলে আমার হুকুমের যুদ্ধে কাজ করবে এই অ্যাটিটিউড কাজ করে অথচ আব্বা যান নিজের প্রথমদের বিয়ে দিতে গিয়ে তার ছেলের জীবনটাকে নষ্ট করে দেয় আজ থেকে নিয়ম হবে ভিন্ন সন্তান আমি বলছি আমি বলি অবশ্যই বলবো যারা প্রাপ্তবয়স্ক সন্তান আছো তোমাদের অধিকার আছে তোমরা তোমাদের চয়েসের কথা আব্বা আমাকে বলবা আর আব্বা আমার উচিত নিজের স্বপ্ন নিজের চয়েস বাদ দিয়ে নিজের সন্তানের চয়েসকে বেশি প্রাধান্য দেওয়া এই জন্য সংসার আব্বা নয় সংসার করবে সন্তান বাকি এটা বলে তোমরা আবার খুশি হয়ে না বেশি লাভ হয় না শোনো আব্বাম্মা সন্তুষ্টি নাই দেখানে আল্লাহ তসম করে বলতে পারি বিয়েতে সুখ নাই সেখানে রেব উ রব্বি ফি রেব ইন ওয়ালিডাই ও সফ্তুল রব বি ফি শাফ ইল ওয়ালিডাইন আব্বাম্মা খুশি তো আল্লাহ খুশি আব্বাম্মা নাখোস আল্লাহ নাখোস দেখে না বলে তোমরা আসলে একটু বোকা আছো এই যে যুবকটা এই যুবকটা এই যুবকটাও আর যুবকটাও আবেগই মেয়েটাও আবেগী দেখো আবেগ বড় খারাপ জিনিস তোমরা তো এখন বাধায় আছো তো মানে দেখা করছো দেখা করতে পারো না কথা বলতে চাইলে কথা বলতে পারো না তখন কষ্ট শুরু হয় যে বিয়ে করলে মনে হয় সব সমাধান হয়ে যাবে মনে রেখো যুবক আব্বা আমার বিরুদ্ধে থেকে তুমি বিয়ে করতে পারবা ঠিক কিন্তু তুমি যেই যেই মেয়েকে আজকে সুন্দর রূপ আর মন দেখে বিয়ে করছো এই মন আর রূপ চেঞ্জ হতে এক এক রাত সময় সব হয়ে যাবে লাগবে যারা এই প্রশ্ন দিয়েছ তোমাদেরকে আমি বলবো হতাশ না আব্বা আম্মাকে কনভেন্স করে ট্রাই কর এখনকার যুবকদের সমস্যা হচ্ছে পড়ালেখা নাই জীবনে কি করবে তাও জানে না তাও যে জানে না তাও জানে না আর এদিকে বিয়ে দিয়ে পাগল হয়ে থাকে কারণ আব্বার দোষটা কোথায় আব্বা তো চায় আমার সন্তানটা ভালো কিছু করুক আমার সন্তানের পারিবারিক জীবনটা সুখী হোক এটা প্রত্যেকটা বাবা যান চায় কি চায় না অতএব তোমরা উচিত করবা না আর আব্বা আব্বাজানদেরকে বলছি আপনারা দয়া করে যদি দেখেন ছেলেও পছন্দ করেছে মেয়েও পছন্দ করেছে আল্লাহর ওয়াস্ত মিলাই দেন আমি আপনাদের পায়ে আপনার পায়ে আমার হাত আমি বলি আমার একটা শেষ কথা যদি আব্বা আমার এই সমস্যার কারণে সন্তানরা বিয়ে করতে না পারে এই ছেলে যতদিন সেই মেয়ের সঙ্গে কথা বলবে এটা জেনার গুণা হবে প্রত্যেকটা আব্বার জমা হবে এটা যদি আব্বা না চান এটা পদক্ষেপ নেবেন এইটা পদক্ষেপ হবে যে মেয়ে আমাদেরই খাবে ছেলের বাড়ির পদক্ষেপ হবে এইটা ছেলেও আমাদেরই ছেলেও আমাদের থাকবে বাট আচ্ছা ভাই আচ্ছা বাসায় যদি একজন নারী আসে তোমার কি বাসায় এতই অভাব যে একজন মেয়ে খাওয়াতে পারবো না কথা ঠিক না বলেন না কেন চিচি আপনি দেখবেন প্রত্যেকটা বেলায় এক থেকে দেড় প্লেট ভাত আমাদের বাসায় বেঁচে যায় ও ওই সময় টেনশন করে না একজন মেয়ে আসবে কি খাবে এই নিয়ে টেনশন শুরু হয়ে যায় তো মেয়ে হ্যাঁ হ্যাঁ মেয়ে পক্ষ মেয়েকে খেয়াল রাখবে ছেলে পক্ষ ছেলেকে খেয়াল রাখবে উভয়ের সম্পর্ক থাকবে হালাল ছেলে যখন প্রতিষ্ঠিত হবে ভালো চাকরি পাবে ভালো সুন্দর জব করবে তখন মেয়েকে সে দর্মের সঙ্গে তার বাসায় তুলে নিয়ে আসবে দেখে না বলে Just try to take it আপনারা এটাকে কঠিন করার কারণে সেরাটা সহজ হয়ে গিয়েছে বিয়েটা কঠিন হয়ে গিয়েছে আল্লাহ এটা বোঝা টোফিক দান করুক সকল পড়া আমি